আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে আমার জন্য খুবই এক্সাইটিং একটা ভিডিও আপনার সঙ্গে শেয়ার করব, কারণ কিচেনটা আমার অনেক ফেভারিট একটা জায়গা। যদিও এই ছোট্ট ক্লিপটা একটু আপনার সঙ্গে আমি ভ্লগের মাধ্যমে শেয়ার করেছিলাম যেদিন এই কিচেনের কাজটা প্রথম শুরু করেছিলাম। তো আজকে পুরো ভ্লগটা শেয়ার করব কিভাবে আমি আমার কিচেনটাকে অর্গানাইজ করেছি। খুব আগে থেকে আসলে এটা যে পরিবর্তন করব সেটা কিন্তু মাথায় ছিল না, হুট করেই মাথায় আসলো যে কিচেনের একটু পরিবর্তন আনলে হয়তো আমার ভালো লাগবে, কারণ একঘেয়েমি আসলে যেহেতু প্রতিদিন এই কিচেনে বেশি সময় স্পেন্ড করা হয়। আসলে আমার দেখা যায় কিচেন বা ঘর সাজাতে বেশ ভালো লাগে, তারপরও সব সময় হয়ে ওঠে না একসঙ্গে সব কিছু পরিবর্তন করা। তো একটু একটু করে হয়তো করা হয় জীবনের প্রয়োজনীয়, সংসারের প্রয়োজনে। তো আজকে কিন্তু আমি আমার কিচেনটাকে পুরোটা অর্গানাইজ করব। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে কিন্তু আগের যে টেবিল কাউন্টারটা বা কাউন্টার টপটা আমার ছিল সেটা কিন্তু এই যে বের হয়েছে অরিজিনাল যেটা, এটার উপরে কিন্তু আমি যেহেতু আমার বেশিরভাগই প্রোডাক্ট ছিল black, everything black and silver, তো তার জন্য আমি ম্যাচিং করে কিন্তু এই ব্ল্যাক পেপারটা বিছিয়েছিলাম। তারপর আসলে পুরোটা অর্গানাইজ করতে পারিনি। আর টেবিল কাবার্ডের যে কালারটা ছিল আসলে মেইনলি এটা ছিল কিন্তু উডেনের কালারের মধ্যে, তো সেটার উপরেও আমি কিছু হোয়াইট কন্ট্যাক্ট পেপার বিছিয়েছিলাম। তো এখন শুধুমাত্র আমি টেবিলের এই যে কন্ট্যাক্ট পেপারটা চেঞ্জ করে নিয়েছি, যদিও একদিন আসলে চেঞ্জ করা হয়নি, আমার প্রায় এক সপ্তাহ লেগেছিল এই হালকা চেঞ্জিংটা আনার জন্য। যেহেতু কিচেনে আসলে পুরোটা দিন দেওয়া যাবে না, কিচেনে রান্না করে বাইরের কাজগুলো সামলিয়ে তারপরে কিন্তু এই এক্সট্রা কাজটা আমি করেছি। তো এই যে দেখিয়ে দিয়েছি আমার টেবিল কাউন্টারের উপরের যে পেপারটা আমি এখন নিয়েছি মার্বেল প্যাটার্নের মধ্যে হোয়াইট, আর এখন কিন্তু আমি টাইলসের যে মানে ওয়ালের যে টাইলসটা আসলে সেটা চেঞ্জ করব এই পেপার দিয়ে, এটাও কিন্তু ফেক টাইলস বলা হয়। তো এখন এটা আমি লাগিয়ে নিব। আর আগে থেকে বলে নেই, এই ভিডিওতে যা যা প্রোডাক্ট আমি ইউজ করেছি এগুলো আসলে আমি অনলাইন থেকে কিনেছি। তারপরে যদি কারো কোনো কিছু জানার থাকে, মানে কেউ যদি জানতে চান কীভাবে আমি কোন প্রোডাক্ট কোথা থেকে নিয়েছি, আমাকে কিন্তু কমেন্ট করতে পারেন। আর আরেকটা কথা আসলে আপনাদেরকে সবসময় বলা হয় না, আমি যেহেতু ইউটিউবে খুবই নতুন, তো আপনাদের আসলে ভালোবাসা বা সাপোর্টটা আসলে খুবই প্রয়োজন। এই যে আজকের আসলে কাজ করার ফাঁকে ফাঁকে আমি কিন্তু ভিডিওগুলো রেকর্ড করেছি, কিচেন অনেক এলোমেলো, তারপরও ছোটো একটা মেয়ে যেহেতু আমার রয়েছে, আমার তো বাচ্চাদের রেখে আসলে এই কাজগুলো করা একটু কষ্টই হয়ে যায়। তারপরও আসলে নিজে কিছু করার জন্য এই কাজটা আমি বেছে নিয়েছি বা করব, নিজের আসলে একটু সময়টা পাস করার জন্য ঘরের কাজগুলো সামলিয়ে আপনার সঙ্গে একটু শেয়ার করি। আর এই কাজটা সম্পূর্ণ আমার নিজের ইচ্ছা থেকে, আমার নিজের আসলে অনুপ্রেরণা থেকে আমি করছি। তো প্লিজ আপনারা কিন্তু আপনার আপনাদের মূল্যবান কমেন্ট একটা লাইক দিয়ে লিখে দিতে পারেন, তাহলে কিন্তু আমার আরও বেশি ভালো লাগবে। অনেকে হয়তো ভিডিওগুলো দেখেন কিন্তু কমেন্ট খুবই অল্প আসে। তো প্লিজ আসলে দেখা যায় অনেক সময় আমরা ভিডিও দেখতে পছন্দ করি কিন্তু কমেন্ট লিখতে পছন্দ করি না। তবে আমি খুবই আশাবাদী আজকের ভিডিওটাতে আপনারা একটা হলেও কমেন্ট লিখে যাবেন প্লিজ। তাতে আসলে আমার আজকের যে কষ্ট করে ভিডিওটা করা হলো এত কাজের মাঝে, আমার মনে হবে করাটা হয়তো একটু সার্থক হয়েছে। তো যাই হোক, এখন আমি এই পেপারটা নিয়ে একটু কথা বলি। এটা আসলে একটু ফেক টাইলসের মতো, এটার কোয়ালিটি আমার কাছে মোটামুটি বেশ ভালো লেগেছে। তারপরও দেখা যাক কতদিন লং লাস্টিং করে। যদিও আগের যে পেপারটা আসলে আমার ছিল টেবিল কাউন্ট কাবার্ডের, যেটা আসলে কাবার্ডের দরজাতে যেগুলো লাগিয়েছিলাম সেগুলো কিন্তু এখনও পুরো ভালো রয়েছে। তার জন্য আমি কাবার্ডের হোয়াইট যেগুলো আসলে আগে লাগিয়েছিলাম প্রায় দুই বছরের উপরে হয়ে গিয়েছে, আমি এটা ওনার চেঞ্জ করবো না। শুধু টেবিল কাউন্টারের উপরে, টেবিল কাউন্টার টপের উপরটা আমি চেঞ্জ করে নিয়েছি, কারণ এই কালারটা আমার এখন আর ভালো লাগছিল না। তো এখানে আমি সাইজ দিয়ে ভালো করে প্রত্যেকটা কিন্তু স্টিকারগুলো লাগিয়ে নিয়েছি। এগুলো বেশ দেখলাম ভালো, অনেক ভালো ভালো রিভিউ ছিল। অনেকে বাথরুমেও ইউজ করেছেন, বাথরুমে অনেক পানি পড়ে, অনেক স্যুপও যায়, কিন্তু তার জন্য আমি বাথরুমে ইউজ করিনি। আমার মনে হলো কিচেনে কিন্তু এই জায়গাটাতে খুব একটা পরিষ্কার করতে হয় না, মাঝে মধ্যে পরিষ্কার করলে হয়। তো এটা কিন্তু পরিষ্কার মানে ক্লিনেবল, খুব সহজেই কিন্তু আপনি ক্লিন করে নিতে পারেন। তো এই যে কিচেনের টেবিল কাউন্টারের উপর আর ওয়ালের টাইলসটা আমি চেঞ্জ করে নিয়েছি। তো কুকারের উপরের পেপারটাও চেঞ্জ করব, অনেক দিন হলো এই পেপারটা চেঞ্জ করা হয়নি। তখন কিন্তু আমি কিচেনের জন্য নতুন একটা কেটল আর টোস্টারের সেট অর্ডার করেছিলাম। যদিও এটা খুব একটা আমার পছন্দ হয়নি আনার পর। আসলে প্রথমে এই কালার থিম থিমটা আমার একটু মাথায় ছিল, গোল্ডেন হোয়াইটের মধ্যে ছিল, তারপর কি করে যেন এভরিথিং মার্বেলের মধ্যে হয়ে গেল প্যাটার্ন। দেখা যায় অনেক সময় একটা পছন্দ হলে সব দিকে কিন্তু ম্যাচ হয় না, তো ম্যাচ করতে গিয়ে এটাই মনে হয় আনম্যাচ হয়ে গেল। তো যাই হোক, তারপরে কিন্তু খুব খারাপ লাগছিল না। আমার ইচ্ছা এটা হয়তো রিটার্ন করে দিব, তবে আপনাদের যদি পছন্দ মানে আপনারা হয়তো আরও বুঝতে পারবেন, আমি যেহেতু একাই সব কিছু ডিসাইড করেছি। আপনারা যদি কারো মনে করেন এটা হয়তো ম্যাচ হয়ে গিয়েছে, তাহলে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আমি খুবই কনফিউশনের ভেতরে, অনেকেই জিজ্ঞাসা করেছি কিন্তু ওনারাও বলছিলেন যে তুমি ভালো বুঝবে, তুমি যেহেতু এনেছো তোমার কিচেনে ম্যাচ হচ্ছে কিনা না সেটা তুমি ভালো করে বুঝতে পারবে। আর মেনলি যেটা আসলে প্রবলেম হয়েছে এই যে ব্র্যান্ডটা আসলে এটা আমার পছন্দ না, তো যেহেতু কালার থিম মাথায় রেখে এটা নিয়ে এসেছিলাম, তখন আসলে আমি শপে আরও একটু ভালোর মধ্যে পেয়ে গিয়েছি। তো দেখা যাক যদি সব কিছু মিলে যায় তাহলে হয়তো রিটার্ন করে দিয়ে দিব। তো এই সাইডে আমি কিন্তু টেবুল কেটল টোস্টারটা রেখেছি, আর এখানে একটা ফ্লাশ ফ্রেশ ফ্লাওয়ার রাখবো। তো যেহেতু কিচেনের পুরোটাই ফ্রেশ একটা লুক দিচ্ছিলাম, তো আমার মনে হলো এটা বেশ সুন্দর যাবে, কালারফুল একটা ফ্লাওয়ার নিয়ে এসেছি।
এই কিচেন ডেকোরেশনের মাঝখানে একটা কথা আসলে আমি আমার খুব ইচ্ছে করছিল আপনার সঙ্গে শেয়ার করি। এই সংসারের কিন্তু আমি অনেক মায়ায় পড়ে গিয়েছি। আমার ফ্যামিলির সবার জন্য যতটা না মায়া, এই সংসারের প্রতি আমার অন্যরকম একটা মায়া কাজ করে। সবাই বলবেন হয়তো এটা আবার কীরকম কথা। তো আমার মনে হয় যারা আসলে মন দিয়ে সংসারটা করেন তারা হয়তো অবশ্যই এটা রিয়েলাইজ করতে পারেন। সংসারের প্রত্যেকটা জিনিস একটু একটু করে আমি মানে নিজের মতন চয়েস করে কিনছি। আর মনে হচ্ছিল সব কিছু যেন আমার আমার পছন্দের, আমার ভালোবাসা দিয়ে কিনা। একটা সংসার কিন্তু একদিনে করা হয় না, একটু একটু করে করে কিন্তু অনেক বড় হয়ে যায়। আর সেই সংসারে আমরা মেয়েরা এত বেশি অ্যাটাচড হয়ে যাই যেটা আসলে কখনো আসলে অন্য কিছুর দিকে এতটা আমরা ইনভলভ হই না, বা অন্য কিছু কোনো কিছুর প্রতি এতটা মায়া আমাদের কাজ করে না। তো আমার মনে হয় এটা প্রত্যেকটা মেয়েরই হয়। একটা সময় যখন আসলে আমরা মা বাবার সঙ্গে বিয়ের আগে আসলে থাকতাম, তখন মনে হতো মা বাবা বা ছোটো ছোটো ভাই বোন আমাদের যাদের ঘরে ছিল, তো ওরাই আমাদের সব কিছু। যখন বিয়ে হলো আস্তে আস্তে করে কিন্তু একটু একটু করে সংসারে চলে এসেছি, একদিনিয়া কিন্তু আমি চলে আসিনি। আমার যেহেতু বিয়ে হওয়ার পর আমি কিছুদিন দেশে রয়েছিলাম, তো ওই সময়টা মনে হতো ওরাই আমার সব কিছু, ওদেরকে ফেলে যখন এসেছিলাম খুবই কষ্ট হচ্ছিল। এখানে আসার পর বাচ্চা বাচ্চারা হলো, আস্তে আস্তে আসলে সংসারটা বড় হলো। এখন ওই যে বাবার বাড়ির আসলে মায়াটা ত্যাগ করলাম, বাবা মায়ের সবার সঙ্গে কথা হয়, কিন্তু ওই যে নিজের সংসার ফেলে একদিনের জন্য এক মাসের জন্য আসলে এখনও যেতে পারিনি। ইনশাআল্লাহ সব কিছু ঠিকঠাক হলে হয়তো সামনের দিকে একবার যাব, বেরিয়ে আসবো। তারপরও এই যে আস্তে আস্তে নিজের জন্মস্থান ত্যাগ করে আরেকটা দেশে কিন্তু পাড়ি দিয়েছি। এখন এখানে সব কিছু জানি না, আল্লাহ হয়তো মৃত্যু এখানে রেখেছেন। সব কিছু মিলিয়ে এই জায়গাটার প্রতি এখন অন্যরকম একটা মায়া কাজ করে। তো এখানে কিন্তু কথা বলতে বলতে আমার কিছু কুকারের উপরের পেপারটাও চেঞ্জ করে নিয়েছিলাম, এটাও দেখেছিলাম কতটা পুরনো হয়ে গিয়েছে। আর এটা ইউজ করার কারণে কিন্তু এই পেপারটা আমার কুকারটা অনেক ভালো, এখনও নতুনের মতো রয়ে গিয়েছে। প্রায় দুই বছরের উপরে হয়ে গিয়েছে, কিন্তু আমার কুকারটা একদম নতুনই মনে হচ্ছিল। আর কিচেনের সবচেয়ে পছন্দের মধ্যে এই জায়গাটা আমার খুবই ভালো লেগেছে। আজকে যখন আমি অর্গানাইজ করছিলাম, আমি মনে হচ্ছিল এই জায়গাটার প্রেমে আমি নিজেই পড়ে গিয়েছিলাম। এখানে সব পছন্দের আমার জিনিসগুলো রেখেছি, এগুলোও কিন্তু আমি অনলাইন থেকে কিনে এনেছি। তো কারো যদি কোনো জিনিস পছন্দ হয় কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই লিঙ্ক দেওয়ার চেষ্টা করব।
তো এখন কিন্তু আমি কিচেন ডেকোরেশনের যে জিনিসটা সবচেয়ে বেশি মাথায় রেখে আসলে কিচেন ডেকোরেশন করেছি। খুব বেশি আমি জিনিস আসলে টেবিল কাউন্টারের উপরে আগেও রাখতে পছন্দ করতাম না, আর এখনও করছি না। তো খুবই প্রয়োজনীয় জিনিস আসলে যেগুলো না রাখলে না নয়, তো সেগুলোই রাখছি, আর বাকি সব কিছু আসলে সরিয়ে নিব। বেশি আসলে জিনিস রাখলে দেখা যায় কিচেনটা খুবই বেশি মনে হয়, যতই ক্লিন করে রাখেন না কেন মনে হয় সব কিছু ছড়ানো ছড়িয়ে ছিটিয়ে রাখা। তো এখানে আমি দুইটা অয়েল জার নিয়েছি। তো আমি কিন্তু সানফ্লাওয়ার অয়েল ইউজ করি সবসময়, কারণ আমাদের ঘরে দেখা যায় অলিভ অয়েলটা খাওয়া হয় না, কেউই পছন্দ করেন না তো রান্না করলে। তারপরও আস্তে আস্তে অভ্যাস করতে হবে, কারণ যত সময় যাচ্ছে কিন্তু আমাদের সবারই বয়স হচ্ছে। তো অলিভ অয়েলটা আসলে খুবই ভালো স্বাস্থ্যের জন্য। তারপরও এখানে আমি দুইটা কিন্তু অয়েল জার কিনে এনেছি, আগে আমার একটা ছিল, তারপর আরেকটা নিয়ে আসলাম। এই বাম্বু ট্রের মধ্যে তিনটার সিস্টেম ছিল, তার জন্য আরেকটা কিনে আনলাম। হয়তো অলিভ অয়েল ইউজ করলে তারপরের দিকে রাখবো। এই ট্রেটা যেটা আসলে অয়েলের নিচে ইউজ করেছিলাম, এই ট্রেটা একটু বড় সাইজের পেয়ে গিয়েছিলাম, কিন্তু এখানে তিনটা বোতল রাখার অপশন ছিল। তো আমি কোনো সময় হয়তো চাইলে শোপিস কোনো কিছু রাখতে পারবো। তারপর ভাবলাম এখানে একটা জার কিন্তু আমার আমার কাছে রয়েছে, তো এটা রেখে দেই, আর রাখলে খুব খারাপ লাগছে তা কিন্তু না। যদিও একটু আমি আসলে এখন খুবই টেম্পোরারি সব কিছু রাখছি, খুব আগের থেকে প্ল্যান করা আমার ছিল না, খুবই অল্প স্বল্প জিনিস কিনে কিন্তু কিচেনটা সাজিয়ে নিয়েছি। আর আমার কিচেনটা এত ছোটো, কিন দিয়ে সাজাবো আসলে, যেটাই রাখি মনে হয় একটু বড় হয়ে যাবে, তারপরে বেশি হয়ে যাবে। তো এখন খুবই হালকা পাতলা জিনিস রেখে দিচ্ছি, আস্তে আস্তে হয়তো কিছু টুকটাক জিনিস নেওয়া হবে ডেকোরেশনের জন্য। আর এই যে কিচেনের যে ক্যানভাসটা আমি আসলে নিজের হাতে তৈরি করেছি, এটা এত বেশি কিউট লাগছিল, মানে যেহেতু নিজের হাতে তৈরি করেছি আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছিল। আপনাদের কাছে কেমন লাগলো বলবেন কিন্তু। আর এই যে আমার পুরো কিচেনটা দেখিয়ে দিচ্ছি, আমার কিচেনে কিন্তু এখনও ফ্লোরে কোনো কাজ করানো হয়নি, ফ্লোরে টাইলস লাগাবো, একটু সময় লাগছে। আর প্রথমে কিন্তু ঢোকার পরই একটা বিন পাওয়া যায়, বিনটা রাখার কোনো জায়গা নেই, তার জন্য একদম সামনেই রেখে দিয়েছি। তারপর ফ্রিজ, আর এই যে ছোট্ট একটা কিচেন, কিন্তু সিটি এরিয়াতে এরকম কিচেনই সবার করে প্রায় থাকে। খুব লাকিলি আসলে যারা, তারা হয়তো একটু বড় কিচেনে কাজ করার সুযোগ করে পেয়েছেন, তারপরেও আসলে চলে যায়, যেহেতু কিচেনে আমার একারই সংসার, তো কোনো রকমে হয়ে যায়। তো আপনাদের কাছে কেমন লাগলো আমার কিচেন ডেকোরেশনটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আপনাদের মূল্যবান কমেন্টের অপেক্ষায় রইব। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে কিন্তু খুব সহজেই আমার ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। আর আজকে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি, আসসালামু আলাইকুম।